আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ মানিকা মডেল একাডেমির এখানে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের পরীক্ষা চলছে তো প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে আসলে আমরা তিনটি পরীক্ষা নিয়ে থাকি তো প্রথম চার শেষ ষোলো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে মাসের এক তারিখ থেকে আমাদের এখানে পরীক্ষা শুরু হয়েছে তো আমরা শৃঙ্খলার সুবিধার্থে ষষ্ঠ এবং সপ্তম দুটি ক্লাসকে আমরা ভিন্ন একটি হলে দিয়েছি কারণ এদের আমাদের সর্বোচ্চ ক্লাস এই দুইটা সপ্তম শ্রেণী পর্যন্ত এবছর চলছে ইনশালে আগামী বছর অষ্টমও যুক্ত হবে তো এদেরকে আমরা একসাথে দেওয়ার কারণ হলো এদের লেখা বেশি এবং এদের একটা ধারাবাহিকতা আছে এরা হয়তো প্রায় তিন ঘন্টার কাছাকাছি সময় লিখতে থাকে বিধায় এদেরকে আলাদা করা হয়েছে এক পাশে ছেলে এবং এক পাশে মেয়েদের আমরা আমাদের বিন্যস্ত করেছি তো আজকে ওদের তথ্য অর্থাৎ আইসিটি পরীক্ষা এবং বাংলাদেশ বিশ্ব যেটাকে আমরা আগে সমাজ বলতাম এখন বাংলাদেশ বিশ্ব হিসেবে পরিচিত এখানে কক্ষ প্রত্যাবর্তকবেক্ষক বা পরিদর্শক হিসেবে দায়িত্বে আছেন আমাদের একজন ম্যাডাম একজন স্যার যেহেতু এখানে ছেলে মেয়ে উভয়ে রয়েছে বিধে আমরা তাদের শৃঙ্খলার সুবিধার্থে আমরা দুজনকে এখানে দিয়েছি একপাশে আমরা বসিয়েছি ছেলেদেরকে একপাশে বসিয়েছি মেয়েদেরকে আবার প্রত্যেকটা মেয়ে একপাশে এক পাশে হলো ষষ্ঠ শ্রেণী এক পাশে হলো সপ্তম শ্রেণী এভাবে করে আমরা বিন্যস্ত করেছি আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দোয়া কামনা করছি আমাদের এই প্রতিষ্ঠানের জন্য মানিকা মডেল একাডেমি এটি অবস্থিত হলো মানিকা বাজারের মধ্যেই বুরহানুদ্দিন উপজেলা ভোলা জেলা আমরা চেষ্টা করছি ওদেরকে উন্নত মানুষ হিসেবে গড়ে তুলতে এলেমের সাথে আমার সাথে তাল মিলে আমরা ওদেরকে মানুষ হিসেবে গড়ে তোলবার সিদ্ধান্ত নিয়ে আমরা কাজ শুরু করছি আল্লাহ যেন আমাদের এই সিদ্ধান্তকে আশাকে কবল করেন এটা হলো মেয়েদের শ্রিয়াল ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর এক পাশে সপ্তম এক ষষ্ঠ শ্রেণী আসলে একটু অন্ধকার দেখানোর কারণ হলো বিদ্যুৎ নেই বিধায় ফ্যান চলছে না অনেকের কষ্ট হচ্ছে পরীক্ষা দিতে ঘামিয়ে গিয়েছে পাশাপাশি বাতিও জ্বলছে না যার কারণে অন্ধকার দেখাচ্ছে ধন্যবাদ জানাচ্ছি ক্লাসের সকল পরীক্ষার্থী এবং দায়িত্বশীলদেরকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ